নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি সিংহ রাশিতে সূর্যের গোচর এবং তার প্রভাব ধনু রাশির জাতকদের উপর। সূর্য যখন নবম ঘরে অবস্থান করে তখন এটি ভাগ্য, ধর্ম, ভ্রমণ এবং উচ্চ জ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। যদিও কিছু বাধা এবং প্রশাসনিক জটিলতা দেখা দিতে পারে, তবে কঠোর পরিশ্রম ও সচেতন পদক্ষেপের মাধ্যমে ধনু রাশির জাতকরা সফলতা অর্জন করতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই সময়কালকে সর্বাধিক সুফলদায়ক এবং নেতিবাচক প্রভাব কমিয়ে আনা যায়। চলুন বিস্তারিতভাবে প্রতিটি দিক আলোচনা করি। প্রথমত সূর্যের গোচরের সময়কাল আমরা আলোকপাত করব। সূর্য এই গোচর শুরু করবে 17 আগস্ট 2025 ভোর 1টা 41 মিনিটে এবং শেষ হবে 17 সেপ্টেম্বর 2025। সূর্য নবম ঘরে অবস্থান করায় ভাগ্য, ভ্রমণ, ধর্ম, উচ্চ জ্ঞান এবং দার্শনিক দিকের উপরে প্রভাব ফেলে। সাধারণত নবম ঘরে সূর্যের অবস্থান সম্পূর্ণ অনুকূল নয়, তাই কিছু বাধা বা জটিলতা আসতে পারে। তবে যেহেতু সূর্য এই ঘরের স্বাভাবিক অধিপতি, তাই এটি নিজস্বভাবে ধনু রাশির জাতকদের সাহায্য করবে। এই সময় ভাগ্য একা কাজ করে না, পরিশ্রম, পরিকল্পনা এবং সতর্কতা ফলপ্রসূ করতে বাধ্য। এছাড়া প্রশাসনিক ও আইনি বিষয়গুলোতে কূটনীতি ও সতর্কতা অবলম্বন করলে বাধা কমানো সম্ভব। নবম ঘরে সূর্যের প্রভাব আলোকপাত যদি করি, নবম ঘর হল ভাগ্য, ধর্ম, ভ্রমণ এবং উচ্চ জ্ঞানের ঘর। সাধারণত নবম ঘরে সূর্যের গোচরকে সম্পূর্ণ অনুকূল বলা যায় না। ধনু রাশির জাতকরা কিছু বাধার মুখোমুখি হতে পারেন, কিন্তু যেহেতু সূর্য এখানে স্বাভাবিক অধিপতি, তাই এটি নিজস্বভাবে সহায়ক প্রমাণিত হবে। ভাগ্য কিছুটা বাধাগ্রস্ত হলেও সঠিক প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে অথবা কঠোর পরিশ্রম করলে সুফল পাওয়া সম্ভব। এছাড়া ধর্মীয় ও আধ্যাত্মিক কাজেও এই সময়কাল গুরুত্বপূর্ণ। সঠিক পরিকল্পনা ও সতর্কতা মেনে চললে সূর্যের শক্তি ধনু রাশির জাতকদের জন্য কার্যকর হবে এবং জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে উন্নতি আনবে। কর্ম ও প্রচেষ্টা নিয়ে যদি আমরা কথা বলি, তো নবম ঘরে সূর্যের অবস্থান প্রকাশ করে যে ভাগ্য একা কাজ করবে না, কাজ ও প্রচেষ্টা বৃদ্ধির উপরে নির্ভর করবে ফলাফল। কিছু বাধা বা জটিলতা আসলেই ধৈর্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। বিশেষ করে প্রশাসনিক, আইনি বা শিক্ষাগত ক্ষেত্রে ধনু রাশির জাতকরা নিজের প্রচেষ্টায় বড় সাফল্য আনতে পারেন। লক্ষ্যভিত্তিক উদ্যোগ বা সময় মতো সিদ্ধান্ত গ্রহণে সুবিধা হবে। কাজের মধ্যে সততা, পরিকল্পনা এবং অধ্যবসায় বজায় রাখলে বড় সুযোগ কাজে লাগানো সম্ভব। এছাড়া আত্মবিশ্বাস ও মনোযোগ বজায় রাখলে ফলাফল আরো অনুকূল হবে। সতর্কতা আমি কিছু বলবো আপনাদের। তো নবম ঘরে সূর্যের কিছু প্রশাসনিক বা আইন সংক্রান্ত জটিলতা আনতে পারে। এই সময় কর্তৃপক্ষকে শ্রদ্ধা ও সহযোগিতা প্রদর্শন করা গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় দ্বন্দ্ব বা তর্ক এড়াতে হবে। কূটনীতির মাধ্যমে সব সমস্যা সমাধান করা সম্ভব। অফিসিয়াল বা প্রশাসনিক বিষয়ে সতর্কতা অবলম্বন করলে বাধা কমানো যায়। এছাড়া যে কোনো কাজে নিজের অবস্থান সুস্পষ্ট রাখা এবং সততা বজায় রাখার মাধ্যমে নেতিবাচক প্রভাব সীমিত করা সম্ভব। সম্পর্কের দিক যদি আমরা একটু আলোকপাত করি, তো রাহু ও কেতুর প্রভাবে ভাই বোন এবং প্রতিবেশীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। সুসম্পর্ক বজায় রাখা জরুরি। ছোটখাটো বিরোধও বড় সমস্যা তৈরি করতে পারে। তাই ধনু রাশির জাতকদের মনোযোগ দিতে হবে পারিবারিক ও সামাজিক সম্পর্ককে। কূটনৈতিক মনোভাব, সহনশীলতা এবং সহযোগিতার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। সম্পর্ক সুদৃঢ় রাখলে মানসিক চাপ কমে এবং ভাগ্য সহায়ক পায়। কিছু প্রতিকার আমি বলবো যে নেতিবাচক প্রভাবগুলো এতক্ষণ আলোচনা করলাম। তো নবম ঘরে সূর্যের নেতিবাচক প্রভাব কমানোর জন্য লবণ গ্রহণ কমানো অত্যন্ত কার্যকর। বিশেষ করে রবিবার লবণ খাওয়া এড়ানো উচিত। এটি সূর্য ও রাহু কেতুর ক্ষতিকর প্রভাব হ্রাস করবে। এছাড়া ধর্মীয় ও আধ্যাত্মিক অনুশীলন, সততা এবং পরিশ্রম করলে শুভ ফল আরো বৃদ্ধি পায়। প্রতিকার মেনে চললে ভাগ্য, প্রশাসনিক এবং সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব সীমিত হবে। তো শেষ এই আলোচনাটা আমি যদি আবার এক কথায় আপনাদের বলি, সিংহ রাশিতে সূর্যের গোচর ধনু রাশির জাতকদের মতো মিশ্র ফলের সময়। কিছু বাধা থাকলেও কঠোর পরিশ্রম ও সচেতন পদক্ষেপের মাধ্যমে সফলতা অর্জন সম্ভব। প্রশাসনিক বা আইনি বিষয়, সম্পর্ক, পরিবার ও প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। প্রতিকার মেনে চললে নেতিবাচক প্রভাব কমানো যায় এবং ভাগ্যের উন্নতি ঘটানো সম্ভব। ফলে এই এক মাসকে সঠিক পরিকল্পনা, প্রচেষ্টা এবং সতর্কতার মাধ্যমে অত্যন্ত ফলপ্রসূ ও শুভ ফলদায়ক করা যায়। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।